হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে দারুণ মজার একটি কেক তৈরি করে দেখাবো, আর সেটা হচ্ছে tea time cake বা পাউন্ড কেক। এই কেকটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আমার বাসায় সবাই এই কেকটা খুব পছন্দ করে। এটা একমাত্র কেক তৈরি হওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়। আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিব। এই জন্য চাকনিতে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা ব্যবহার করব। আমার চালনিটা যেহেতু ছোট, 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে চেলে নেওয়ার পর বাকি 1 কাপ ময়দা দিয়ে দিলাম। আমি এখানে প্যাকেটের ময়দা ব্যবহার করছি, আপনারা যে কোনো ভালো ব্র্যান্ডের প্যাকেটের ময়দা ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, 1/4 টিস্পুন পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার শুকনো উপকরণগুলো ভালোভাবে চেলে নিয়েছি। একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এবার এক পাশে ডেকে রেখে দিব এই শুকনো উপকরণগুলা। একটা শুকনা বাটিতে 5টা ডিমের সাদা অংশ নিয়ে নিয়েছি। 1 চা চামচ হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম। আপনারা চাইলে ভিনেগারের পরিবর্তে লেবুর রস ব্যবহার করতে পারেন। অল্প পরিমাণ চিনি দিয়ে এবার একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি, অর্থাৎ ডিমটাকে একটু ফ্লাফি করে নিচ্ছি। এই পর্যায়ে এসে ধাপে ধাপে আমি চিনিটা অ্যাড করে দিব, আপনারা যেরকম স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রথমে অল্প পরিমাণ চিনি দিয়ে খুব ভালোভাবে বিট করে নিব। প্রথমে যে চিনিটা দিয়েছি ওইটা ভালোভাবে গলে যাওয়ার পর আমি আবারও বাকি চিনিটা অ্যাড করব। এভাবে করে যদি চিনিটা অ্যাড করেন, চিনির দানাটা খুব ভালোভাবে গলে যায়। আর আমি এখানে চিনিটা অ্যাড করছি 1.5 কাপ পরিমাণ। প্রথমে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে আবারও আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনির দানাটা টোটালি না গলা পর্যন্ত বিট করতে হবে। সেক্ষেত্রে আপনাদের মিনিমাম 7 থেকে 8 মিনিট মতো সময় লাগতে পারে। কারো কারো কিছুটা কম সময় লাগতে পারে, আবার কারো সময় বেশি লাগতে পারে। এই পর্যায়ে এসে আমি 2 থেকে 3 মিনিট হাই স্পিডে বিট করে নিব। চিনির দানাটা যখন টোটালি মেল্ট হয়ে যাবে তখন আমি রেগুলার রান্নার তেল দিয়ে দিচ্ছি 2/3 কাপ পরিমাণ, অর্থাৎ সয়াবিন তেল। আপনারা চাইলে গলানো বাটার ব্যবহার করতে পারেন। আমি আজকে এই কেকটা করব তেল দিয়ে।
অরেঞ্জ ইমালশন দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। আপনারা এখানে যে কোনো এসেন্স দিতে পারেন। আমি অরেঞ্জ কেক করব, এজন্য অরেঞ্জ ইমালশন দিয়ে দিচ্ছি। কয়েক ফোঁটা ফুড কালার দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার ডিমের কুসুম 5টা দিয়ে দিলাম। এবার সব কিছুকে একটু মিডিয়াম স্পিডে 10 থেকে 20 সেকেন্ড পর্যন্ত বিট করে নিব। তেল দেওয়ার পর কিন্তু ওভার বিট করা যাবে না। বিট করা হয়ে গেছে, এবার বিটারটা বন্ধ করে দিচ্ছি। আগে থেকে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম, সেগুলো আমি তাপে তাপে দিতে থাকবো এবং একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে মিশাতে থাকবো। খুব আলতো হাতে ফোল্ড করে করে মিশাতে হবে। আর এখানে আমি 1/3 কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি, যেরকম আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনাদের হাতের কাছে যদি অরেঞ্জ ইমালশনটা না থাকে তাইলে আপনারা ওইটা স্কিপ করতে পারেন। এখানে আপনারা মালটার জুস 1/4 কাপ পরিমাণ ব্যবহার করতে পারেন। কথা বলতে বলতে আমার শুকনো উপকরণগুলো মিক্স করা হয়ে গেছে। ভালোভাবে আমি একটু হ্যান্ড হুইক্সের সাহায্যে মিশিয়ে নিয়েছি। এবার একটু স্প্যাচুলার সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্ব কীরকম হবে। আজকের কেকটা আমি ওভেনে বেক করব। 160 ডিগ্রিতে প্রিহিট করে নিয়েছি 10 মিনিটের জন্য। এবার একটু ট্যাপ করে ওভেনে দিয়ে দিচ্ছি 45 মিনিটের জন্য। চলুন তাহলে 45 মিনিট পর ফিরে আসি। 45 মিনিট পর কেকটা আমি ওভেন থেকে বের করে নিয়েছি। কেকটা গরম থাকা অবস্থায় ডিমোল্ড করতে যাবেন না, তখন কেকটা অনেক বেশি সফট থাকে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সবচেয়ে ভালো হয় কেকটা টোটালি যখন ঠান্ডা হয়ে যাবে তখন ডিমোল্ড করবেন। কেকটা যখন ঠান্ডা হয়ে গেছে আমি ডিমোল্ড করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে স্লাইস করে দেখিয়ে দিচ্ছি কেকটা দেখতে কীরকম হয়েছে। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে। এরকম আরও সহজ আর মজাদার রেসিপি পেতে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।